আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি হাতে কলমে English grammar a comprehensive crash কোর্সের প্রথম ভিডিওতে। আজকে আমরা শিখব স্ট্রাকচার অফ সেন্টেন্স সম্পর্কে, অর্থাৎ একটা বাক্যের গঠন সম্পর্কে। গ্রামার সম্পর্কে ধারণা লাভ করতে গেলে স্ট্রাকচার অফ সেন্টেন্স শেখা খুবই জরুরি। এখন আমরা দুই ধরনের স্ট্রাকচার আজকে শিখব, একটা হচ্ছে জেনারেল স্ট্রাকচার অফ সেন্টেন্স এবং আর একটা হচ্ছে special structure of sentence. General স্ট্রাকচারটা আসলে আমরা ছোটোবেলা থেকেই শিখে আসছি, যেটা কিনা সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এই জিনিসটা নিয়ে গঠিত হয়। আর স্পেশাল স্ট্রাকচারটা তো আজকে আমরা শিখবই। একটু ছোট করে বলে রাখি, আপনি জেনারেল স্ট্রাকচারটা দিয়ে পার্টস অফ স্পিচ বা গ্রামারের আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, ফ্রেজ, ক্লজ, এগুলো ঠিকভাবে বের করতে পারবেন না, বুঝতেও পারবেন না। সেই ক্ষেত্রেই আপনাকে হেল্প করবে এই স্পেশাল স্ট্রাকচারটা। তো চলুন আমরা জেনারেল স্ট্রাকচারটা নিয়ে শিখি। এখন জেনারেল স্ট্রাকচারের ক্ষেত্রে যদি আমরা আসি, তবে এর তিনটা অংশ আছে আমরা জানি, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে অবজেক্ট। সাবজেক্টের বাংলা দাঁড়ায় হচ্ছে যে কর্তা, ভার্বের বাংলা দাঁড়ায় ক্রিয়া এবং অবজেক্টের বাংলা হচ্ছে কর্ম। এটা আমরা ছোটবেলা থেকেই জানি। এখন আমরা এই সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এগুলার যে সংজ্ঞা আছে বা সাবজেক্ট আসলে কি, অবজেক্ট কি, এই জিনিসগুলো জানার আগে একটা ইম্পর্টেন্ট জিনিস জানবো, যেটা কিনা আমরা এখানে এই যে খুব নিচে নোট দিয়ে লিখে দিয়েছি এই জিনিসটা, যে বাক্যে অবশ্যই ভার্ব থাকবে। এইটার অর্থ এই যে কোনো বাক্য ভার্ব ছাড়া হয় না। আপনি যখনই একটা বাক্য গঠন করবেন, সেটা ইংরেজিতে হোক বা বাংলাতে হোক, অবশ্যই আপনাকে সেখানে এই ভার্ব রাখতে হবে। আমি এখানে একটা উদাহরণ দিয়েছি যে he is a good student, এর বাংলা হচ্ছে যে সে একজন ভালো ছাত্র। তো এখানেও যদি আপনি খেয়াল করেন, এই ইজটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এই ইজটা হচ্ছে অক্সিলারি ভার্ব। এখন অক্সিলারি ভার্ব আপনি যদি জিনিসটা না বুঝেন কোনো সমস্যা নেই, এটা ভার্ব সম্পর্কে যখন আলোচনা করব তখন আপনি বুঝতে পারবেন। এখন এইটার বাংলা যদি আপনি খেয়াল করেন, এখানে কিন্তু আসলে একটা ক্রিয়া আছে যেটার হচ্ছে হয়, যে সে হয় একজন ভালো ছাত্র। এই হয়টা আমরা বাংলাতে উহ্য রাখি, কিন্তু এই হয়টাই হচ্ছে যে সেই ভার্ব। তো আলটিমেটলি আপনি বুঝলেন যে বাক্যে ভার্ব থাকতেই হবে, তা বাদে কখনোই বাক্যটা বাক্য হবে না। আপনি এই এক্সাম্পলের বাক্যটা দেখলেও বুঝবেন যে এখানে এট, এটা হচ্ছে একটা ক্রিয়া, খাওয়া ক্রিয়া, খেয়েছিল। তো আপনি এখন জানলেন যে বাক্যে অবশ্যই ক্রিয়া থাকতে হবে, নয়তো বাক্য হবে না। তাহলে ওই ক্রিয়া বা কাজ নিশ্চয়ই কেউ না কেউ করবে। এখন ওই কাজটা যে করবে, ওই কাজটা যে সম্পাদন করবে, সেই আলটিমেটলি আমাদের সাবজেক্ট। তো এইটাই এখানে বলা আছে যে বাক্যে থাকা ক্রিয়া যে সম্পাদন করে। আপনাকে যদি এই উদাহরণটা দিয়েই বলি তাহলে আপনি খুব সুন্দর করে বুঝতে পারবেন। এখানে আছে রহিম এইটা পিৎজা, এট হচ্ছে এখানে ভার্ব বা ক্রিয়া।
এর অর্থ হচ্ছে যে খাওয়া বা খেয়েছিল। খাওয়ার মানে খাওয়ার পাস্ট ফর্ম হচ্ছে এট, ইটের পাস্ট ফর্ম হচ্ছে এট। এখন আপনি এই খাওয়া কাজটা যদি একটু ভেবে দেখেন যে কে করেছে, কে খেয়েছে, আপনি যদি এইভাবে কোশ্চেনটা করেন তাহলে আপনি কিন্তু উত্তরটা পাবেন যে রহিম এখানে খেয়েছে। তার মানে বাক্যে থাকা যে খাওয়া ক্রিয়া সেটা সম্পাদন করেছে এখানে এই রহিম। তার মানে আলটিমেটলি রহিম হচ্ছে এখানে আমাদের সাবজেক্ট, রহিম হচ্ছে আমাদের ক্রিয়া। এরপরে যদি ভার্বের দিকে আসি, ভার্ব হচ্ছে বাক্যে বিদ্যমান ক্রিয়া। এটা আপনি বুঝতেই পারছেন যে বাক্যে যে কাজটা থাকবে আসলে সেটাই হচ্ছে ক্রিয়া বা ভার্ব। এরপরে অবজেক্টের কথাতে যেটা আসি, অবজেক্ট হচ্ছে যে সাবজেক্ট বাক্যে বিদ্যমান কাজ যার মাধ্যমে সম্পাদন করে। এখানে এই উদাহরণটা যদি আপনি দেখেন যে রহিম এইটা পিৎজা, রহিম খেয়েছে কিন্তু সে আসলে পিৎজা খেয়েছে। আপনি যদি একটু ভালোভাবে চিন্তা করেন, আপনি কিন্তু শুধু শুধু কিছু মানে আপনি কিছু খেলেই তবে সেটা খাওয়া হয়। আপনি কখনো ভাত খান, কখনো নুডলস খান, কখনো পাস্তা খান, কখনো যে কোনো কিছু খান। আপনি যখনই মানে ধরেন আপনি কিছু খাচ্ছেন না, তাও কিন্তু এটাকে বলা হয় যে হাওয়া খাওয়া। তো হাওয়াটাও কিন্তু একটা ফুড আইটেম। তার মানে আপনি আসলে যখনই কিছু খাবেন অবশ্যই সেই খাবারের আইটেমটা থাকবে এবং ওইটা যখনই আপনি আপনার পেটের মধ্যে নিবেন আলটিমেটলি ওই প্রসেসটাকে, ওই কাজটাকে বলা হয় খাওয়া। তার মানে ওই কাজটা সম্পাদন হতে গেলে অবশ্যই কোনো একটা খাবারের আইটেম লাগবে, মানে ওই খাওয়া কাজটা সম্পাদন করতে গেলে। তাই সাবজেক্ট যে খাওয়া কাজটা করছে সেটা আসলে সে কিসের মাধ্যমে করছে? পিৎজা খাওয়ার মাধ্যমে করছে, পিৎজার মাধ্যমে করছে। তাই পিৎজাটা হচ্ছে এখানে সেই অবজেক্টটা। I guess আপনি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন এই অংশটা ভিডিওটা আরেকটু পিছনে নিয়ে যেয়ে আবার দেখবেন। এবং আমি আর একবার বলে দিচ্ছি যে বাক্যে যে কাজ ক্রিয়া থাকবে সেটা যে সম্পাদন করবে সেই হচ্ছে সাবজেক্ট। এই বাক্যটার ক্ষেত্রে খাওয়া কাজটা রহিম সম্পাদন করেছে, তাই রহিম এখানে সাবজেক্ট। এবং বাক্যের খাওয়া কাজটাই হচ্ছে সেই ভার্ব বা ক্রিয়া। আর অবজেক্ট হচ্ছে যে ওই কাজটা সাবজেক্ট যার মাধ্যমে করবে সেটা হচ্ছে সেখানকার অবজেক্ট। ধরুন একটা বাক্য বললাম যে he is playing football, say football খেলছে। মানে খেলা কাজটা সেটা কিন্তু ফুটবল ছাড়া খেলা হচ্ছে না, সে কিন্তু এমনি এমনি খেলা হয় না, কিন্তু ফুটবল আছে বলেই খেলাটা হচ্ছে। তো সেই বাক্যটার ক্ষেত্রে ফুটবল কিন্তু হচ্ছে অবজেক্ট। তো এইটাই হচ্ছে আমাদের জেনারেল স্ট্রাকচার। তো এখন আমরা একটা শর্টকাট শিখব যে এভাবে এই আমার এই যে সংজ্ঞাগত দিক থেকে না বুঝে আপনি আসলে কিভাবে শর্টকাটের মাধ্যমে একটা বাক্য থেকে খুব সহজে খুব দ্রুত সাবজেক্ট অবজেক্ট বের করে ফেলবেন।
তো এটার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে ওই বাক্যটাতে ভার্বটাকে খুঁজতে হবে। আপনি যদি এখানে খেয়াল করেন, আমি কিন্তু এখানে সর্বপ্রথম ভার্বের কাছে গিয়েছিলাম, এইট ভার্বের কাছে। তারপরে খুঁজলাম যে বাক্যের কাজটা কে করছে, দেখলাম রহিম করছে, তাহলে রহিম হচ্ছে সাবজেক্ট এবং কার মাধ্যমে করছে, পিৎজার মাধ্যমে, তাহলে পিৎজা হচ্ছে এখানে অবজেক্ট। তো এর পরবর্তীতে ভার্ব খুঁজে বের করার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে ভার্বকে প্রশ্ন করবেন, এবং কি প্রশ্ন করবেন সেটা বলার আগে আপনি ভার্ব কিভাবে চিনবেন ওইটা নিয়ে কিছু কথা বলি। এখন ভার্বের জন্যে আপনাকে আসলে ভার্ব জিনিসটা বেসিক যে স্ট্রাকচার সেটা তো আমি ভিডিওতে বোঝাবোই এবং ভার্বের প্রকারভেদ, তবে কি কি কাজ ক্রিয়া ওইগুলো আপনাকে মুখস্থ করতে হবে। এগুলো আপনি কোনো একটা বেসিক গ্রামার বইয়ের থেকে স্ট্রং ভার্ব এবং উইক ভার্বের লিস্ট পাবেন। সেই লিস্টটা আপনি বাংলা অর্থসহ দেখবেন যে তিনটা ফর্ম আছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এই তিনটা ফর্মে আপনি বাংলা অর্থসহ মুখস্থ করে ফেলবেন। যে কোনো বেসিক গ্রামার বইয়ে আপনি পাবেন এটা। এছাড়া আমি আমার ইউটিউব পোস্টে দিয়ে দিব, যেটার লিঙ্ক আপনি ভিডিওর ডেসক্রিপশনে পাবেন। তো যে কোনো জায়গা থেকেই আপনি এই ভার্বগুলো মুখস্থ করে ফেলবেন। এখন আসি আপনি আসলে কি প্রশ্ন করবেন। আপনি যখনই সাবজেক্ট খুঁজে বের করবেন তখনই আপনি ভার্বকে কে বা কারা দ্বারা প্রশ্ন করবেন। সাবজেক্ট খুঁজে বের করতে গেলে ভার্বকে কে বা কারা দ্বারা কোয়েশ্চেন করবেন। আমি যদি এই রহিমের উদাহরণটার কাছে আসি, এখানে আছে এট, যার বাংলা অর্থ দাঁড়ায় খেয়েছিল, যার বাংলা অর্থ দাঁড়ায় খেয়েছিল। আপনি যদি এর আগে একটু করে প্রশ্ন করেন যে কে খেয়েছিল, আপনি উত্তরটা পাবেন রহিম। এই বাক্যটা যদি এমন হতো যে Rahim and his friends এইটা পিৎজা, সেটার ক্ষেত্রে আপনি তখন যেহেতু অনেকের বেশি আছে, আপনার কোশ্চেনটা কারা হতো, কারা খেয়েছিল, উত্তরটা আসতো রহিম এবং তার বন্ধুরা। তো আমি আরও আরেকবার বলছি যে যখনই সাবজেক্ট খুঁজে বের করবেন তখনই আপনি ভার্বকে কে বা কারা দ্বারা প্রশ্ন করবেন। যে এট অর্থ খেয়েছিল, কে খেয়েছিল, রহিম খেয়েছিল, এবং ওই উত্তরটা কের যে উত্তরটা আসবে সেটাই হবে আসলে আলটিমেটলি সাবজেক্ট। এবার আসে অবজেক্টের ক্ষেত্রে। অবজেক্টের জন্য আপনি ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করবেন, কি বা কাকে দ্বারা। আপনি যদি এই এক্সাম্পলটার দিকে খেয়াল করেন, রহিম এইটা পিৎজা, রহিম একটা পিৎজা খেয়েছিল। আপনি ভার্ব হচ্ছে খেয়েছিল, এট, বাংলাতে প্রশ্ন করুন কি খেয়েছিল বা কাকে খেয়েছিল। কাকে আমরা সাধারণত ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখানে যেহেতু পিৎজা একটা জড় বস্তু, তো আমরা কোয়েশ্চেন করবো যে কি খেয়েছিল, উত্তরটা আসবে একটা পিৎজা খেয়েছিল। তাই এই পিৎজাটা হচ্ছে এখানে অবজেক্ট।
তো এইটাই হচ্ছে মেইন জিনিসটা, কিভাবে আপনি আসলে সংজ্ঞাগত দিকটা না বুঝেও আপনি এই সাবজেক্ট অবজেক্ট বের করবেন। সাবজেক্টের জন্যে ভার্বকে কে বা কারা দ্বারা প্রশ্ন করবেন, অবজেক্টের জন্যে কি বা কারা দ্বারা কি বা কাকে দ্বারা প্রশ্ন করবেন। একটা উদাহরণ বলেছিলাম যে he is playing football. আপনি খুবই সহজে প্রশ্ন করুন, এখানে এর বাংলা অর্থটা হচ্ছে যে সে ফুটবল খেলছে। আপনি যদি এখানে প্রশ্ন করেন যে কে খেলছে, উত্তর আসবে সে, তাহলে সে এখানে অবশ্যই সাবজেক্ট, অর্থাৎ হি সাবজেক্ট। আর ফুটবল, এখানে ফুটবলটা অবজেক্ট হবে। কিভাবে অবজেক্ট হবে? আপনি যদি খেলা ক্রিয়া অর্থাৎ যে ভার্ব ছিল যে সে ফুটবল খেলছে, এখানে কে খেলছে এর উত্তর তো সাবজেক্ট আসছে, এবং কি খেলছে উত্তর আসবে ফুটবল, তাহলে ওইটা হবে সবসময় অবজেক্ট। তো এইভাবে করে আপনি খুব সহজেই একটা বাক্য থেকে সাবজেক্ট অবজেক্ট বের করতে পারবেন। তো এই ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে আমি দেখলাম হচ্ছে, তো এই কারণে আমরা যে আমাদের স্পেশাল স্ট্রাকচারটা ছিল এইটা আমরা এই ভিডিওটারই দ্বিতীয় অংশে দেখব, এই ভিডিওটারই সেকেন্ড পার্টে দেখব। প্রথম পার্টে এতটুকুই, সেকেন্ড পার্টে আমরা স্পেশাল স্ট্রাকচার অফ সেন্টেন্স নিয়ে আলোচনা করব।